Welcome to my channel. আমি চলে এসেছি বন্ধুরা। Thank you so much সবাইকে যারা যারা আমার লাইভে রয়েছো। আমি একটু কাজের জন্য আটকে গেছিলাম, তো thank you so much বন্ধুরা সবাইকে। বলো সবাই কেমন আছো? আচ্ছা দোলাদি বলছে, দোলাদি আছে। আচ্ছা আমি একটু কমেন্ট উপরে একটু কমেন্টগুলো দেখলাম না, ঠিক আছে? তো আমি এখান থেকে পড়ছি। আমার এটা ঠিক লাগছে না, বাট কি মাম ওটা বলো, আমি বুঝতে পারছি না।
জয়।
কোথায় কি হয়ে গেল?
সাবিক মামা।
চুপ কর, চুপ কর, চুপ, কথা কম বলা আমার। দাঁড়া, মানে ঠিক করে নি ফোনটা। হাত পা নাড়াবি না। আচ্ছা বন্ধুরা, তো ঠিক আছে তাহলে দাদা ভাই বলবো। আচ্ছা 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 আচ্ছা, রেখা দিদিভাই তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? রেখা দিদিভাই তোমাকে ব্লু দিয়ে দিয়েছি, তুমি পরের কমেন্টে দেখো পেয়ে যাবে। আচ্ছা ওইটা কে বললো?
ঠিক আছে দোলা দোলা দাদা ভাই, তোমার মুখটা দেখা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, মুখটা দেখাতেই হবে। সরে যা সরে যা, তুই যদি হাওয়া খাস আমি তো হাওয়া খাবো না। ঘুম হয়ে গেছে মনে হচ্ছে। কি করবো, কি হয়ে গেল?